আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার সাথে রয়েছে আমার দেলোয়ার জেঠা। সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওতে আপনাদেরকে আমার জেঠার একটি পছন্দনীয় গান উনি শোনাবে, তো আমরা সবাই ধৈর্য সহকারে শুনবো। তোমরা কি বলো, শুনবে? সবাই শুনবে। জেঠা শুরু করেন।
জানলা বাইরে নয়া রে ওই খালে আর বিলে, ওই আইজ কেন বাহনা জাল রে শয়ন বান্দার গাঁটে রে,
পিছনে পিছনে।
কি প্রেম শিখাইলি জালা রে, বড় গাঙ্গে বড় রে ডে, ওই জাল্লা ফসা মাছের ফানি, ওই তোমার সঙ্গে পীড়িত কইরা রে হারাইলাম জাতীয় রে, কি প্রেম শিখাইলি জাল্লা রে। নেন কেমন করেন।
বন্ধুরা, আমাদের জেঠা গান গাইছে, আমার জেঠার এই গান কণ্ঠে এই গানটি কেমন লেগেছে আপনাদের, আপনারা আমাদেরকে অবশ্যই কমেন্টসে জানাবেন। যদি আপনারা উৎসাহ এবং এরকম এই ধরনের গান কখন মানে শুনতে চান তাহলে আপনারা আমাকে কমেন্টসে জানাবেন। আমি আপনাদেরকে আমার জেঠার সাথে আরও কিছু গান আপনাদের সাথে শেয়ার করব। তো আমার সাথে রয়েছে আমার আরও কিছু, এই যে এই যে কেউ আমার সম্পর্কে বাঁচতে হয়, কেউ এলাকার, কেউ আমার ভাতিজা, মানে এরকম এই ধরনের সম্পর্ক সবাই রয়েছে। এই আরেকজনের সাথে আপনাদের সাথে পরিচয় করিয়ে দিব। এই যে আমাদের রাখাল বাবু, এই যে বসে আছে, হাই দাও। এই যে ওনার, ও কিন্তু এখানে ওর অনেকগুলো ছাগল আছে, এই যেগুলো, এগুলো তোমার না?
হুম,
আচ্ছা, তো তুমি এই যে এই যে ছাগল পালন করো, হ্যাঁ, তোমার কাছে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে না? তো আমার, তোমার নামটা বলো।
সোহাগ।
সোহাগ। উনি আসলে সোহাগ, ওনার অনেকগুলো ছাগল আছে, যে দেখেন এই যে এগুলা। তো সোহাগেরও কিছু একটা মানে পার্সোনালিটি, একটা ভালো একটা প্রতিভা রয়েছে, সেটা আমি পরবর্তী কোনো একটি ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজ সোহাগের থেকে একটা কথা জানতে চাইবো, সেটা হলো সোহাগ, তুমি যে এই যে ছাগল পালন করো, হ্যাঁ, তোমার কাছে তো ভালো লাগে, তো এটা নিয়ে কি তোমার কোনো মানে ভবিষ্যতে কোনো পরিকল্পনা আছে?
হ্যাঁ। না, এটা আমার শখে, এটা আমার শখে।
এদিকে তাকায় কথা। হ্যাঁ, তোমার শখে করো না, এটা সোহাগের শখে। তো এই ছাগল দেখিও তুমি অনেক দিন পর্যন্ত পালন করো, এই যে অনেক ছাগল তোমার এখানে।
আর তো যে পাঁচ বছর পালি ছাগল।
আচ্ছা আচ্ছা, তোমার এই বিষয়ে এক্সপিরিয়েন্স আছে, অনেক এক্সপিরিয়েন্স আছে। তো তুমি এই ছাগলের থেকে কোনো অভিজ্ঞতা আছে যে মানে মাঠে ছাগল চড়ানোর সময় কোনো কুকুর অথবা কোনো ধরনের ছাগল চুরি হওয়া, এরকম কোনো ঘটনা আছে?
না।
এরকম কোনো কিছু এখনো পর্যন্ত ঘটে নাই। তাহলে এই এখানে যে তুমি যে ছাগলগুলো পালন করো, কোনো সমস্যা হয় নাই তো না?
না।
আচ্ছা যাক, তো বন্ধুরা আজকে সোহাগের সাথে আমরা পরিচয় হলাম। পরবর্তী কোনো একটি ভিডিওতে সোহাগের সম্পূর্ণ ইচ্ছা অনিচ্ছা যে প্রতিভা রয়েছে সব বিষয় নিয়ে আরেকটি ভিডিও হবে। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সব টাটা দিয়ে দাও। হ্যাঁ তোমরা টাটা দিয়ে দাও।
টাটা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ।